বাতিলকে দলিল প্রমাণ দিয়া পরাস্ত করেন, তিনিও মুজাহাদা করছেন, কারণ তিনি সারা রাত কিতাব পড়েন। কি পড়েন? এটা খুব খাটনির কাজ, এটা খুব। আপনারা যারা মোতালা করেন, এখন তো অনেক আলেম ফেসবুকের মোতালা করে, এটা আলেমদের ধ্বংস করে দিচ্ছে। আমি দেখছি এখনো বুজুর্গ আলেমরা ফেসবুকে চিনেও না। তবে তা এই বুজুর্গ আলেমদের উচিত ফেসবুক দেখার জন্য একটা টিম রাখতে হবে, কারণ তিন দিন আগে ঘটে যাওয়া সংবাদ তারা পায় সাত দিন পরে, ঠিক না? সেটা দেখতে হবে নিউজের জন্য। কিন্তু মোতালা বাদ দিয়া সারাক্ষণ ফেসবুক মোতালা করলে এলেমটা চলে যাবে। আলেম ভাইদেরকে বলবো অন্তত চার ঘন্টা যারা ফারেক হয়ে গেছেন কিতাব মোতালা করবেন। কয় ঘন্টা? এতে আপনার ইলমের ব্যাপক বরকত আল্লাহ তাআলা দান করবে। একজন আলেম, আলেমের মুজাহাদাই তো ভিন্ন। একজন হক্কানি আলেম ঘুমায় থাকলেও শয়তান তার কাছে যাইতে পারে না। বলা হয়েছে নাওমুল আলিমি খায়রুম মিন ইবাদাতিল আবেদ, একজন জাহেল আবেদের ইবাদতের চেয়ে একজন আল্লাহ আল্লাহ বুজুর্গ আলেমের ঘুমের দাম বেশি। মোল্লা আলী কারি রহমতুল্লাহ লেখেন, দামেস্কের জামে মসজিদে এক বুজুর্গ ঢুকতেছেন, দেখেন দরজায় এক শয়তান দাঁড়ায় আছে। বুজুর্গ জিজ্ঞেস করলেন, তুমি এখানে দাঁড়ায় আছো কেন? বলে, ওই যে একটা আবেদ দরবেশ নামাজ পড়তেছে, তার ওয়াসওয়াসা দিব। বলে, তো ঢুকো না কেন? বলে, একজন আলেম ঘুমায় আছে, ভয়তে ঢুকতে পারতেছি না। সুবহান। একজন আলেমে তাকি, একজন আলেমে তাকি তার ঘুমটাও এত মর্যাদা রাখে যে ঘুমন্ত আলেমের কাছে শয়তান যেতে ভয় পায়। কারণ আলেম যখন ঘুমিয়েছে সুন্নত তরিকায় ঘুমিয়েছে। সুবহানাল্লাহ। মুজাহাদার তৃতীয় সংজ্ঞা হচ্ছে ওয়াকামউজ জালিমিন, কাফের মুশরিক বেঈমান যদি অ্যাগ্রেসিভ হয়, অফেন্সিভ হয়, দ্বীনকে আঘাত করতে আসে, মুসলমানকে আঘাত করতে আসে, তখন ধৈর্য ধরা যাবে না। ধৈর্যের সাথে কাফের মুশরিক বেঈমান অত্যাচারীর বিষ দাঁতকে ভেঙে দিতে হবে। আমরা দেখলাম মুজাহাদার ক্ষেত্রে তিনটা পন্থা। কয়টা? শিথিল পন্থা, মধ্যপন্থা, চরম পন্থা। সুবহান।
শিথিল পন্থা, মধ্যপন্থা, চরমপন্থা। আমাদের দেশে অনেকে বলে ইসলামে চরমপন্থা নাই, এটা একটা ভুল কথা। ইসলামে উগ্রপন্থা নাই, ইসলামে সন্ত্রাস নাই, ইসলামে সহিংসতা নাই, কিন্তু ক্ষেত্রবিশেষ ইসলাম চরমপন্থাকে অনুমোদন করেছে। শিথিলপন্থা, মধ্যপন্থা, চরমপন্থা। নাসরুদ্দিন নামাজ পড়াবেন, আজান দিবেন, ওয়াজ করবেন, পীরি মুরিদি করবেন, এগুলো দিনের কাজ, শিথিল পন্থা। বাতিলকে আপনি ডিবেটের মাধ্যমে পরাস্ত করবেন, এটা মধ্যপন্থা। চূড়ান্ত পর্যায়ে কাফের মুশরিকের বিষদাঁতকে ভেঙে দিতে ময়দানে ঝাঁপায় পড়বেন, ওইটা হচ্ছে চরমপন্থা। যারাই বলে ইসলামে চরমপন্থা নাই, তারা সুকৌশলে জিহাদ ফি সাবিলিল্লাহকে পাশ কেটে চলে যেতে চায়। চরমপন্থা কোথায় নাই ভাই? আমি একটু উদাহরণ দিই, কথা বলি। সব ভালো কাজে চরমপন্থা। আপনি গেছেন চোখের ডাক্তারের কাছে, দেহের সবচেয়ে স্পর্শকাতর অঙ্গ চোখ, ডাক্তার ট্রিটমেন্ট করবে শিথিল পন্থায়। কিভাবে? গেলেন কানের ডাক্তারের কাছে, কানের ডাক্তার ট্রিটমেন্ট করবে মধ্যপন্থায়, একটু খোসা টোসা লাগবে। গেছেন দাঁতের ডাক্তারের কাছে, দাঁতের ডাক্তার ট্রিটমেন্ট করবে চরম পন্থায়। যে ইনজেকশনটা আছে এটা দেখলে এখনো আমি ভয় পাই। তারপর সারাশি একটা ঢুকায় এক্সট্রিম ওয়েতে দাঁত বের করবে। দাঁতের ডাক্তার যদি কানের ডাক্তার, আর কানের ডাক্তার যদি চোখের ডাক্তারের পন্থা নেয়, কানের ট্রিটমেন্টও হবে না, আর একটা দাঁতও উঠানো। তো চরমপন্থা আছে না নাই? উগ্রপন্থা আর চরমপন্থা এক জিনিস না। এক্সট্রিমিজম আর টেরোরিজম এক জিনিস না। এক্সট্রিমিজম চরমপন্থা আর টেরোরিজম হচ্ছে উগ্রপন্থা। ইসলামে উগ্রপন্থা নাই, কিন্তু দ্বীনের স্বার্থ রক্ষায় চরমপন্থা গ্রহণ করার অনুমতি ইসলাম দিয়ে রেখেছে। ওইটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। আমরা এর থেকে সরতে। আরেকটা উদাহরণ দিই। ঘুমাচ্ছেন? আমি দেখব কে কে ঘুমান, হাত উঠান।
জীবনভর শুনছি হুজুগে বাঙালি, আমি দেখি না বুঝে বাঙালি। হুজুগে বাঙালি না না বুঝে বাঙালি? প্রিয় ভাইরা, আরেকটা দৃষ্টান্ত দেখেন। আপনারা দাবি দাওয়া নিয়ে সড়কে নামছেন মনে করেন, তো পুলিশ এসে বাধা দিবে। পুলিশের প্রথম প্রটেস্ট হচ্ছে শিথিল পন্থায় ব্যারিকেড দিবে। ব্যারিকেড দিয়ে বলবে, ভাইরা যত লাফালাফি ব্যারিকেডের ওই পারে থাকেন, এটা শিথিল পন্থা। দেখা গেল জনগণ ব্যারিকেড ভেঙে ফেলছে, পুলিশ যখন লাঠি চার্জ করবে, এটা মধ্যপন্থা। দেখা গেল সমানে সমান জনগণও ইটপাটকেল তুলে নিছে, পুলিশ তখন চলে যাবে চরম পন্থায়, বুলেট নিক্ষেপ করবে। আছে না নাই? শুধু ইসলামের স্বার্থ রক্ষায় জিহাদের কথা বললেই চরম পন্থা বলো, গণতন্ত্র রক্ষায় পাঁচই আগস্ট দেশ স্বাধীন করছো চরম পন্থায়, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন হয় না। কি পন্থা ছিল? এটা বাস্তব। বিএনপি নেতা বলেন সত্য। ষোলো বছর না, এই জন্য বলছি বিএনপি তো স্টেক হোল্ডার, এই আন্দোলনে তো তাদের অনেক, এই জন্য বলছি। কথা বুঝতেছেন? সবচেয়ে বেশি অবদান আলেম ওলামা পীর মাশায়েখের। তারপর অনেক রাজনৈতিক দলের লোকই রক্ত দিছে, বিএনপির লোক, জামাতের লোক, খেলাফতের লোক দিছে না? তো যারা রক্ত দিছে সবাইকে আমরা স্টেক হোল্ডার মনে করি। পাঁচই আগস্ট দেশ স্বাধীন করছেন কি মধ্যপন্থায় না চরমপন্থায়? ষোলো বছর তো মাইর খাইছেন, মাইর খাইছেন, একতরফা খাইছেন। দেয়াল যখন পিঠে ঠেকে গেছে, ছাত্র জনতা মাঠে নামলো পাঁচই আগস্ট। একদিকে ডিফেন্স তাদের বাধা দিল, তারাও পিঠ দেখায় নাই, বুক পেতে দিছে, যা পেয়েছে হাতে তাই তুলে নিয়েছে। দুদিকেই রক্তপাত হয়েছে। গণতন্ত্র রক্ষায় তো চরমপন্থাকে নিলেন, এটা যদি নাজায়েজ না হয়, ইসলামের স্বার্থ রক্ষায় চরমপন্থা করা যাবে না, এইরকম ভাওতাবাজির ফতোয়া বাংলাদেশে দেওয়া আর মেনে নেওয়া হবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুজাহাদা বুঝতেছেন? কথা বলেন। আবার মনে করায় দিই, নাসরুদ্দিন ওয়ারাদ্দু আলাল মুবতিলিন ওয়া কামউজ জালিমিন। মুজাহাদার একটা স্তর আলোচনা করলাম, এবার দ্বিতীয় স্তর। মুজাহাদার দ্বিতীয় স্তর হচ্ছে নফসের সাথে লড়াই। নফসের সাথে প্রত্যেকটা হারাম কাজ করতে নফস চায়। আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিষেধ করেছেন, চুরি করা, ডাকাতি করা, জেনা করা, গীবত করা, শিকায়ত করা, পরের হক মেরে খাওয়া, ঘুষ খাওয়া, মানুষ হত্যা করা, এই সব কিছু হারাম। প্রত্যেকটা হারাম কাজ চিত্তাকর্ষক, সেটা করতে মন চায়। আল্লাহ রাব্বুল আলামিনের ভয়তে নফসের সাথে লড়াই করে গুনার থেকে বেঁচে থাকা, সেটাও হলো মুজাহাদার দ্বিতীয় স্তর। হারাম কাজগুলো কেমন লাগে? ভালো লাগে বলি তো অনেকে ব্যবসা বাণিজ্য নাই, চাঁদাবাজি করে চলে, আছে না? এই যে চাঁদাবাজ যারা, ওদের কিন্তু ব্যবসা নাই, চাকরি নাই, টেম্পো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড, বালুরঘাট, ট্রাক, এগুলো থেকে মেরে কেটে থাবাধাবি করে সংসার চলতেছে, মজা লাগে। জেনা যারা করে নফস সেটা চায়, চুরি যারা করে নফস সেটা চায়। মমিন আল্লাহর ভয়তে নফসের সাথে লড়াই করে টিকে থাকবে, এটা মুজাহাদার দ্বিতীয় স্তর বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে ব্যক্তি কাল হাসর ময়দানে মহান আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করলো, আর তার নফস যা চাইলো আল্লাহর ভয়তে ভয়ে তা থেকে সে নিজকে নিবৃত রাখলো, এই মুজাহাদার কারণে সেই ব্যক্তির চূড়ান্ত গন্তব্য হবে আখেরাতে আল্লাহর জান্নাত। এটা মুজাহাদা। এটা কি? নফসের সাথে লড়াই। কিসের সাথে? এবার মুজাহাদার চূড়ান্ত স্তর বলবো। পৌনে এক ঘন্টা যা বললাম সব ভুলে গেলে আমার দুঃখ নাই। এখন যেটা বলবো মুজাহাদার চূড়ান্ত সংজ্ঞা, এরপরে কোনো সংজ্ঞা এটা লিখতে হবে, খাতায় কলমে না, মনের পাতায়। বলবো। আল্লামা কুরতুবী মুজাহাদার চূড়ান্ত ব্যাখ্যা করতে যে লিখেন, মাসালুস সুন্নাতি ফিদ দুনিয়া কামাসালিল জান্নাতি ফিল উকবা।
ফামান দাখালাল জান্নাতা ফাকাদ সালিমা ওয়া কামান আখাযা সুন্নাহ ফাকাদ সালিমা। সুবহানাল্লাহ। ইমামে কুরতুবী লেখেন, আল্লাহর হাবিব আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে সুন্নত রেখে গিয়েছেন, সেই সুন্নতের উদাহরণ হচ্ছে দুনিয়ায় আল্লাহর জান্নাতের মতো। যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো সে যেমন নিরাপদ হয়ে গেল জাহান্নাম থেকে, দুনিয়ায় যে ব্যক্তি জীবনের সকল মৌলিক ক্ষেত্রে সুন্নতকে কামড় দিয়া ধরলো সে সেই রকম ফিতনা থেকে নিরাপদ হয়ে গেল। তার মানে মুজাহাদার চূড়ান্ত ব্যাখ্যা হচ্ছে সুন্নত তরিকায় চলা। ব্যক্তি জীবন, সমাজ জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন, শিক্ষা জীবন, সাংস্কৃতিক জীবন, নামাজ, রোজা, হজ, যাকাত, সকল ক্ষেত্রে সুন্নতে মুতাহহারা মুআত্তারার পূর্ণ অনুসরণ করতে হবে। এর চেয়ে উপরে বড় কোনো মুজাহাদা নাই। আপনি সুন্নত তরিকা বাদ দিয়া যতই সাধনা করেন, এটা মুজাহাদা হবে? যেমন অনেকে মুজাহাদা করতে যায় গোশত খায় না, খিচুড়ি খায়। কি খায়? এটা কি সুন্নত মোতাবেক আমল না সুন্নতের খেলাফ? মাঝে মধ্যে গোশত খাওয়া সুন্নত, তবে প্রতিদিন খাওয়া বেদাত। মাঝে মধ্যে খাওয়া, প্রতিদিন খাওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুত তাআমি ফিদ দুনিয়া ওয়াল আখিরাতিল লাহমু। দুনিয়া আখিরাতের সর্বোত্তম খাবারের নাম গোশত। মাঝে মধ্যে খাবেন, শক্তি পাবেন। আর যদি একদম খাওয়া বাদ দেন, দুর্বল হয়ে যাবেন, আপনি তো তখন নামাজ দাঁড়ায় পড়তে পারবেন না। আবার প্রতিদিন খাওয়া কি নিষেধ? হাদিস শরীফে আসছে, প্রতিদিন যে ঘরে গোশত খাওয়া হয় ওই ঘরে আল্লাহর লানত আসে। এটার প্রমাণ আপনারা দেখেছেন। প্রচুর গোশত যে ঘরে খায় ওই ঘরের মানুষের হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক করে, প্যারালাইজড হয়ে পড়ে থাকে। যেই ঘরে একজন মুরব্বী প্যারালাইজ রুগী, ওই ঘরের কোন সদস্যের রাতের ঘুম নাই। এ বোঝা টানতে টানতে কি করতে করতে, তো এটা কি রহমত না লানত? তো মাঝে মধ্যে গোশত খাওয়া কি সুন্নাহ, প্রতিদিন খাওয়া কি বেদাত, একদম ছেড়ে দেওয়া কি রহবানিয়া, বৈরাগ্যতা, সুন্নতের খেলাফ। তাহলে সুন্নত তরিকায় চলার চেয়ে বড় কোনো মুজাহাদা নাই। আপনার বাড়ি আছে তিনটা, গাড়ি আছে তিনটা, জুব্বাটা পড়ছেন এইরকম, সেদা আছে চল্লিশটা, এটা মুজাহাদা? টুপিতে তিনটা ছিদ্র, প্লাস্টিকের স্যান্ডেল সাতবার জ্বালাই দিছে, বাড়ি গাড়ি নারী, ওই বেলায় মুজাহাদা নাই, ওগুলো ঠিক আছে। ব্যাংকে টাকা আছে তিন কোটি, যত ফকির আর মিসকিন গিরে দেখায় জুব্বার মধ্যে, এটা মুজাহাদা? আল্লাহ যদি তৌফিক দেন দামি পোশাক পরা কি সুন্নত না? কথা বলেন। আমি একটা হাদিস শোনাচ্ছি আপনাদেরকে। ইমামে বাগাবি বাগাবিতে রওয়ায়াত করেন, তাফসীর বাগাবিতে, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ওয়া আলাইহি জুব্বাউন কিমাতুহু আরবাআতু আলাফি দারাহিম। সাহাবী বর্ণনা করেন, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের সামনে তাশরিফ নিয়ে আসলেন। আল্লাহর হাবিবের নূরের জিসিম মোবারকে যে জুব্বাটা ছিল, দেড় হাজার বছর আগে ওই জুব্বার দাম ছিল চার হাজার দেরহাম। কত দেরহাম? সুবহানাল্লাহ বলবেন না? হাদিসের ব্যাখ্যা এসেছে, ওই যুগে এক বাদশা রাসূলুল্লাহর খেদমতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বাটা হাদিয়া পাঠিয়েছিলেন। তো আল্লাহর নিয়ামত হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বাটা পরিধান করেছেন। কারণ আল্লাহর হাবিবের উম্মতে রাজা বাদশাহ তো থাকবে, তাদের সুন্নত মোতাবেক চলতে হবে না? তাহলে বোঝা যায় সাধ্য থাকলে আল্লাহ দিলে দামি জুব্বা পরা কি সুন্নত, আর যখন সাধ্য নাই, আল্লাহ দেন নাই, তখন তালি যুক্ত জুব্বা পরা সুন্নত। মুজাহাদা বুঝতেছেন? কথা বলেন। অনেকে মুজাহাদার খাতিরে আতর লাগায় না। কেন লাগায় না? আতর কিনতে পয়সা লাগে। কি লাগে? অথচ আতর লাগানো কত বড় সুন্নত। যতক্ষণ আতরের ঘ্রাণ থাকবে মানুষ পাবে, আপনার সওয়াব লেখা হইতেই থাকবে। কারণ আমাদের দেশে অনেক পীর সাহেব আতর লাগায় না, গোসলও করে না, আতরও লাগায় না, আছে না? আরে ভাই, আতর লাগানো তো অনেক বড় সুন্নত, সুন্নত না? কিন্তু সমস্যা হচ্ছে আতরের দাম সবচেয়ে বেশি, কারণ সুন্নত তো সবসময় সবচেয়ে উপরে থাকে। আপনি একটা সেন্টার কত দিয়া কিনবেন? বিদেশি সেন্ট, ফ্রান্সের তৈরি, এক বোতল বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, সত্তর হাজার, আশি হাজার, বলেন। এর উপরে তো আর দশ এম এল এরটা পাবেন না। আতরের দাম কত জানেন? আমি একবার হজের সময় মাদিনা মুনাওয়ারাতে মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে এক আতরের দোকানে ঢুকলাম। তা আমার কৌতূহল জাগলো, আমি সেলসম্যানকে বললাম সবচেয়ে দামি আতরটা দেখান। এতটুকু একটা বোতল বের করছে, এতটুকু, এই যে এতটুকু, এতটুকু। আমি বললাম দাম কত? বলে বারো হাজার রিয়াল। বাংলাদেশের আড়াই লক্ষ টাকার উপরে এতটুকু এক বোতল আতর।
গত বছর আমার প্রোগ্রাম ছিল আরব আমিরাতে। আপনারা জানেন আল হারামাইন পারফিউম কোম্পানিটা আরব আমিরাতে। তা আমি গিয়েছি শুনে মাহতাব সাহেব তার সিওকে ফোন করছে যে আমার, উনি ছিল সিঙ্গাপুর, যে আমার পারফিউম ফ্যাক্টরিতে আব্বাসী সাহেবকে একটু আনো, উনি নসিহত করবে, দোয়া করবে। প্রচুর শ্রমিক, তিন চারশো শ্রমিক। আমি গেলাম, ঘুরে ঘুরে দেখলাম। আমাকে নিয়ে গেল ডিসপ্লেতে। ডিসপ্লেতে আতর দেখাতে দেখাতে একটা বোতল বের করছে এত বড়, বুঝলেন? আমি বললাম দাম কত? বলে আট লক্ষ টাকা। তাই আমি ভাবছি একটু গ্রান নিয়ে নেই, এটা আমিররা লাগায়, তার মানে হচ্ছে আতর লাগানো সুন্নত, এটার দাম সবসময় থাকবে কি? সুবহান। আপনারা তো বাংলাদেশে ভালো আতর পান না। এই রোজার দিন বাইতুল মুকাররমের সামনে দেখবেন এত বড় বোতল লেখা জান্নাতুল ফেরদৌস, দাম কত? পনেরো টাকা। ওখানে তো পনেরো টাকা সরিষার খাঁটি তেলও নাই। তাহলে মুজাহাদা হচ্ছে সুন্নত তরিকায় চলা, ঠিক না? তো ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমরা যে আল্লাহর ওলি হতে চাই মুজাহাদা করতে হয়। চূড়ান্ত কথা হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ। সুন্নতের অনুসরণ শুধু নামাজ, রোজা, হজ, যাকাতে না, জীবনের সকল মৌলিক ক্ষেত্রে। আপনার ফৌজদারি, আপনার দেওয়ানি, আপনার সংস্কৃতি, আপনার শিক্ষা, সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ করা ছাড়া সুখ, শান্তি, সমৃদ্ধি, কল্যাণ, মুক্তি, পরকালে নাজাতের কোনো ব্যবস্থা নাই। আমরা বাংলাদেশে প্রচুর লোক সুন্নত তরিকায় চলি, শুধু নামাজ, রোজা, হজ, যাকাতে, কিছুটা পোশাক আকাশ আশাকে উঠা বসা খাওয়া দাওয়ায়। বাকি আমাদের রাষ্ট্রের মূল সেক্টরগুলো কি সুন্নত তরিকায় চলে? বরং এখন তো চেষ্টা হচ্ছে সুন্নত বিরোধী, কোরআন বিরোধী আইন করা। সবচেয়ে আঘাত লেগেছে আমাদের বিতর্কিত নারী সংস্কার কমিশনের তিনশো আঠারো পৃষ্ঠার গাঁজা খুরি প্রস্তাবনা দেখে। আপনারা দেখেছেন আমরা প্রতিবাদ করেছি। ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতের প্রোগ্রামে ওলামায়ে কেরাম হুঁশিয়ার করেছে, আমরা হুঁশিয়ার করেছি। নারী পুরুষ সমান অধিকার, এটা কি সম্ভব? সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা নারী আর পুরুষের মধ্যে পঁচিশটা পার্থক্য রাখছেন। কয়টা? তো সমান করবেন কেমন? ফিজিক্যাল, সাইকোলজিক্যাল, বায়োলজিক্যাল, নারী আর পুরুষে সৃষ্টিগতভাবে কয়টা পার্থক্য? সবচেয়ে বড় পার্থক্য বিজ্ঞান দেখেছে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের মাথায় মগজের পরিমাণ ষাট ড্রাম। কত ড্রাম? মানে পানির ড্রাম না, চার ড্রামে এক তোলা, চার ড্রামে তো পুরুষের মাথায় মগজ কতটুকু? প্রাপ্ত বয়স্কা মহিলা যত শিক্ষিতা হোক, উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, প্রধানমন্ত্রী, স্পিকার কিংবা জাতিসংঘের মহাসচিব, ওর মাথায় সর্বোচ্চ মগজের পরিমাণ চল্লিশ ড্রাম। তো মগজ দিতে সময় আল্লাহ যে বাটোয়ারা করছেন, কত কম দিয়েছেন? আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলেছেন নারীদের ব্যাপারে নাকিসুল আকলি ওয়াদ দ্বীন, দ্বীনের ক্ষেত্র তারা অপরিপূর্ণ, আকলের ক্ষেত্র অপরিপূর্ণ। বিশ্বনবীর কথাটি দেড় হাজার বছর পরে বিজ্ঞান অপারেশন করে পাল্লায় ওজন দিয়া প্রমাণ পেয়েছে, পুরুষের মাথায় মগজ ষাট গ্রাম, মহিলার মাথায় চল্লিশ গ্রাম। ঘড়ি দেখেন কোন ইমাম সাহেব? দাওয়াত আছে নাকি রাতে? আর দশ মিনিট কষ্ট দিব ইনশাআল্লাহ। না রে বাবা, ফজর পর্যন্ত। কালকে আমার দিনে মাহফিল, মতলব ফরাজিকান্দা দরবার শরীফে। তো আপনি একটা জিনিস আপনারা ভুল করেন, আপনারা তো আসলে বাংলাদেশে এখন সবগুলো সেক্টরে দুর্নীতি। এখন বক্তাদের দাওয়াত করতে বক্তা ব্যাপারই বাইরে হয়েছে কিছু। বক্তা একটা কন্ট্যাক্ট করে দেয় এক লাখ টাকা, সে খায় তিরিশ হাজার, বক্তারে দেয়। তো জনগণ মনে করে কন্ট্যাক্ট করেই তো আনছি, দুই ঘন্টা এটারে বাইক দাঁড়ায়। এটা করবেন না। সময় কি হলো তা দেখবেন না, কথা কি হলো তা দেখবেন। তো ফিজিক্যাল, বায়োলজিক্যাল, সাইকোলজিক্যাল কতটা পার্থক্য? তো সেই নারী আর পুরুষ সকল ক্ষেত্রে এক সমান অধিকার, এটা কি সুস্থ মানুষের দাবি না পাগলের? এরপর তিনশো আঠারো পৃষ্ঠায় আবার ওরা বলছে তালাক দেবার ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার। সবচেয়ে জঘন্য একটা কথা বলছে মেরিটাল রেপ। স্বামী স্ত্রী বিবাহিত, স্বামী যদি জোর করে স্ত্রীর সাথে ফিজিক্যাল রিলেশন করে এটা ধর্ষণের মামলা হবে। চিন্তা করেন, ঘরে ঘরে আগুন লাগানোর ব্যবস্থা করছে। এখন মহিলা রাজি ছিল কি ছিল না এটার প্রমাণ হবে কি দিয়া? হেফাজত ইসলামের মঞ্চে কিছু আলেম রাগান্বিত হয়ে নারী কমিশনের মহিলাদেরকে বেশ্যা বলছে। হ্যাঁ, এই শব্দ উচ্চারণটা ঠিক হয় নাই, আর হেফাজতের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। কিন্তু এনসিপি কে বলছি, তোমরা এই শব্দটা বললা, নারী কমিশন তো বেশ্যাদের বৈধ অধিকার চেয়েছে।
আইনি বৈধতা চেয়েছে। তাদের চোখে তো ব্যবসা কোনো খারাপ জিনিস না। নারীদের লাগার আগে এনসিপির নেতাদের লাগলো কেন? তোমরাও কি জাসদের মতো বামপন্থীদের মতো বাংলাদেশে ইসলাম বিরোধী রাজনীতি করতে চাও কিনা? যদি সেটাই হয় তোমাদের উদ্দেশ্য, বাংলাদেশে জাসদ বাসদ বামপন্থীদের যেভাবে জায়গা হয় নাই, এনসিপিকেও জায়গা দেওয়া হবে না বাংলাদেশের মাটিতে। প্রতিবেদনে বলা হয়েছে যারা ব্যবসা তাদেরকে ব্যবসা বলা যাবে না, শ্রমিক বলতে হবে, আর তাদের আয় রোজগারকে বৈধতা দিতে হবে। তাহলে বোঝা যাচ্ছে তাদের কাছে ব্যবসা বৃত্তিটা খারাপ কাজ না। তো কোনো আলেম যদি এর আগে বলেই থাকে আহামরি কি দোষী বা হয়েছে, যদি এই শব্দ উচ্চারণটা ভুল হয়ে গেছে, ঠিক না? প্রিয় ভাইরা, অতএব কোরআন সুন্নাহর আইনকে কায়েম করতে পারেনি, সেটা আমাদের ব্যর্থতা। আর কোরআন সুন্নাহ বিরোধী আইন হবে তা হতে দেওয়া হবে না বাংলাদেশে। সুন্নত তরিকার জীবন যাপনের চেয়ে বড় কোনো সফলতার মুজাহাদা। তাহলে মুজাহাদার ব্যাখ্যা বুঝতেছেন? মুজাহাদার চূড়ান্ত ব্যাখ্যা হচ্ছে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, সাংস্কৃতিক জীবন, শিক্ষা জীবন, পোশাক আশাক, উঠা বসা, নামাজ, রোজা, হজ, যাকাত, সকল ক্ষেত্রে আল্লাহর আখিরি নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে আদর্শ রেখে গেছেন, সুন্নাহ রেখে গেছেন, চোখ বন্ধ করে অন্ধের মতো সেই সুন্নতের অনুসরণ করতে হবে। এর চেয়ে বড় মুজাহাদা আর কিছু। এবার আসেন, মুজাহাদা করলে আপনি পাবেন কি? এটা তো লাগবে। বাঙালি বিনা পয়সায় খাটে না, কথা বলে না, ওইটা বলবো। আপনি যদি মুজাহাদা পুরাপুরি করতে পারেন, আপনি হয়ে যাবেন আল্লাহর মুহসিন বান্দা। কি হবেন? আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, নিশ্চয় মুহসিন বান্দাদের সাথে আল্লাহ আছে। ব্যক্তি যখন ঈমান আনে তার নাম মুমিন। কি নাম? সে যখন শরীয়ত মানে সে মুসলিম। মুমিন হবার পরে আপনি যদি পুরাপুরি মুসলিম না হন, ঈমানের কারণে আপনি জান্নাত পাবেন, কিন্তু গ্যারান্টি নাই, ফার্স্ট চান্সে না সেকেন্ড চান্সে।
আযাবের আগেও যেতে পারেন, পরেও যেতে পারেন। যদি পুরাপুরি ইসলামের বিধানগুলো মেনে খাঁটি মুসলিম হয়ে যান, আপনি বেহেশত পাবেন, কঠিন হিসাব লাগবে। কিন্তু আপনি যদি মুজাহাদার মাধ্যমে মুহসিন বান্দা হয়ে যান, আপনার কোনো হিসাব থাকবে না, কোনো আযাব হবে না। বিনা আযাবে হালকা হিসাবে আল্লাহ তাআলা ফার্স্ট চান্সে আপনাকে তার জান্নাত দিয়ে দিবেন। তাহলে মুমিন মুসলিম হলেই চলবে না, মুহসিন হইতে হবে? মুহসিন হইতে কি লাগবে? মুজাহাদা। এই যে বুঝে গেছেন মাশাআল্লাহ, আমার শ্রম সার্থক। মুমিন হতে ঈমান লাগে, খাঁটি মুসলিম হতে ইসলামী শরীয়তকে মানতে হয়, আর মুহসিন হতে কি লাগবে? মুজাহাদা। মুজাহাদার ব্যাখ্যা বুঝছেন? তাহলে মুহসিন হবেন। এখন আসেন আয়াতের বাকি অংশের ব্যাখ্যাটা বুঝে নিন। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আল্লাহ যে মুহসিন বান্দাদের সাথে আছেন, এটার অর্থ কি তা বুঝতে হবে। আল্লাহর মুমিন বান্দা যখন মুহসিন হয়ে যাবে মুজাহাদার মাধ্যমে, সে আমার আল্লাহর এত নৈকট্য লাভ করবে, চারটা জিনিস আল্লাহ তার জন্য ওয়াজিব করে দিবেন। বলবো, আঙ্গুল তুলে গণনা করেন। প্রথম হচ্ছে রাহমাত, দুই নম্বরে নুসরাত, তিন নম্বরে ইজ্জত, চার নম্বরে কুওয়াত। মুহসিন বান্দার উপর আল্লাহর রহমত বৃষ্টির মতো বর্ষিত হবে। মুহসিন বান্দাকে আল্লাহ সাহায্য করবেন, নুসরত করবেন। মুহসিন বান্দার ইজ্জত আল্লাহ রক্ষা করবেন। মুহসিন বান্দাকে আল্লাহ তাআলা স্পিরিচুয়াল পাওয়ার, রুহানি শক্তি দান করবেন। মুহসিন বান্দার ইজ্জত কে রক্ষা করেন? সাহায্য কে করেন? রহমত কে দেন? শক্তি কে দেন? সুবহানাল্লাহ। আল্লাহর রহমত যার সাথে, নুসরত যার সাথে, ইজ্জত।